আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি নিজের ঘরের মধ্যে ওই গাভীগুলোকে পুষে রেখেছেন, আর এত ছোট ছোট গাভী, আর গাভীগুলোর দাম প্রচুর। কিন্তু এতটুকখানি গাভী আপনি মনে করবেন না যে হাজার দুই হাজার টাকা দাম হবে, ওই এতটুকখানি গাভীর দামই মহারাজ এক লাখ দুই লাখ টাকা দাম, বিশেষ প্রজাতির গাভী। তো গাভীরও অনেক প্রজাতি রয়েছে। প্রেম সে বলো কিভাবে গোদান করতেন দেখুন, গোদান সংসারের মধ্যে কিন্তু দানের মধ্যে শ্রেষ্ঠ। আর তার মধ্যে এখানে তিনি কেমন গোদান করেছেন, পয়স্বিনী তরুণীহি, মানে অল্প বয়সী গোমাতা যার বয়স খুব কম, আর তার মধ্যে পয়স্বিনী মানে দুগ্ধবতী, দুধ দিচ্ছে, সঙ্গে বাছুর আছে। কপিলা হেম শৃঙ্গিহি, তার শিংগুলোকে সোনা দিয়ে মণ্ডিত করে, সোনা দিয়ে মড়িয়ে, আর খুরগুলোকে চাঁদি দিয়ে মণ্ডিত করে তখন সেই গাভী দান করতেন। একবার তার এখানে কোনো অযাচক ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছেন রাজার দুয়ারে। রাজা ব্রাহ্মণকে দেখে খুব প্রসন্ন হলেন, আসন দিয়ে বসিয়ে পুজো অর্চন করেছেন। প্রভু, আমি আপনাকে কিছু অর্পণ করতে চাই, আপনি গ্রহণ করুন। ব্রাহ্মণ বললেন, ঠিক আছে, কি দেবে? বলে, আমার কাছে খুব সুন্দর সুন্দর কপিলা গাভী আছে, আমি একটি কপিলা গাভী আপনাকে দান করতে চাই। কপিলা হলো গাভীর একটি প্রজাতি, খুব মন দিয়ে শুনবে, গাভীর একটি প্রজাতির নাম হলো কপিলা। যেরকম ভারতের মধ্যে অনেক প্রজাতির গাভী রয়েছে, তাই তো? তার মধ্যে ভারতের সবথেকে বেশি যে দুগ্ধবতী গাভী, সবথেকে বেশি যে দুধ দেয়, সেই গাভীর প্রজাতির নাম হলো গির গাভী। গির প্রজাতির যে গাভী, এগুলো গুজরাটে হয়। গির ওইখানকার রাজস্থান গুজরাটের যে বর্ডার, ওইসব এরিয়ার মধ্যে ওই গাভীগুলো হয়, খুব উঁচু তাগড়া গাভী হয়। তা আলাদা আলাদা আবার একটা গাভী আছে, সেই গাভীটা আপনি নিজের হাতের মধ্যে নিতে পারবেন, এত ছোট হয়। এটা হয় কর্ণাটকের দিকে। সেই গাভীটারও একটা নাম আছে, আমার নামটা মনে পড়ছে না, কি জানি পুঙ্গুনেরি গাভী না এরকম টাইপের একটা কিছু নাম আছে, দক্ষিণ ভারতীয় গাভী। মানে গাভীর বাচ্চাটাকে আপনি নিজের হাতে নিতে পারবেন, হাতের তালুর মধ্যে, এত ছোট হয়। আর সেই গাভীটা যখন বয়স্ক হয়, মানে একটা বয়স্ক গাভী বেশি থেকে বেশি কত বড় হয়, একটা ছাগলের সমান হয়, এতটুকখানি হয় গাভীগুলো। আপনি ঘরের মধ্যে নিজের ডাইনিং হলের মধ্যে ওই গাভীগুলো রাখতে পারবেন। ওই গাভীগুলোর বিষয়ে আমিও আগে জানতাম না, হঠাৎ করে আমি একদিন টিভির মধ্যে একটা ইন্টারভিউতে দেখলাম, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি নিজের ঘরের মধ্যে ওই গাভীগুলোকে পুষে রেখেছেন, আর এত ছোট ছোট গাভী।
আর গাভীগুলোর দাম প্রচুর কিন্তু, এতটুকখানি গাভী আপনি মনে করবেন না যে হাজার দুই হাজার টাকা দাম হবে, ওই এতটুকখানি গাভীর দামই মহারাজ এক লাখ দুই লাখ টাকা দাম, বিশেষ প্রজাতির গাভী। তো গাভীরও অনেক প্রজাতি রয়েছে, প্রেম সে বলো। আচ্ছা, আরেকটা জিনিস মজার কথা দেখুন, গোমাতা তো গোমাতাই হয়, কিন্তু আজকাল আরেকটি প্রবাদ চলছে, দেশি গোমাতা বিদেশি গোমাতা। দেশি গোমাতাকে বলা হচ্ছে দেবী, আর বিদেশি গাভীগুলোকে বলা হচ্ছে ডাইনি। এটা কি করে হয়? গাভী তো গাভী। আচ্ছা, ভারতের মহিলাগুলো মহিলা আর বাইরের মহিলাগুলো মহিলা নয়, এটা কোন কথা হলো? দেশি গাভী মানে খুব ভালো, আর জার্সি মানে বলছে ওইগুলো ভালো নয়। মনে রাখবে, দেশি গোমাতা হোক চাহে জার্সি গোমাতা হোক, গো হত্যা, দেশি গোমাতার হত্যা করলেও যা দোষ, জার্সি গোমাতার হত্যা করলেও তাই দোষ। দুটিই কিন্তু গাভী। এগুলো হলো গাভীর আলাদা আলাদা প্রজাতি, খুব মন দিয়ে শুনবে। এগুলো হলো গো বংশের আলাদা আলাদা প্রজাতি। ভারতীয় যে গাভী রয়েছে, ভারতীয় গাভীর প্রজাতি আলাদা, অন্যান্য দেশের গাভীর প্রজাতি আলাদা। শুধুমাত্র এতটুকুই পার্থক্য, আর কিছু নয়। প্রেম সে বলো, জোর সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। ব্রাহ্মণকে গোমাতা দান করলেন, সেই অযাচিত ব্রাহ্মণ গোমাতা নিয়ে গেছেন, কিন্তু উদাসীন ভাবে মহারাজ ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। গাভীর প্রতি কোনো সেরকম গ্রাহ্য নেই, তেমন কোনো রুচি নেই। সেই গাভীও ওইখান থেকে মহারাজ ঘুরতে ঘুরতে আবার রাজার গোশালায় চলে এসেছে। রাজ কর্মচারীগণ বললেন যে মহারাজ, যেই গাভীটা আপনি ব্রাহ্মণকে দান করেছিলেন সেই গাভীটা আবার এখানে ঘুরে চলে এসেছে। রাজা বললেন ঠিক আছে, তাহলে তাকে এখানেই রেখে নাও আর কি। ওখানেই রেখেছেন। এইদিকে আরেকটি ব্রাহ্মণ এসেছেন, তিনি রাজার কাছে এসে বললেন মহারাজ আমাকে একটা গাভী দান করুন, আমাকে একটা গাভী চাই। তখন রাজা বললেন ঠিক আছে, একটা কাজ করো, ওই যে গাভীটা ফিরে এসেছে ওটাকেই দান করে দাও। ওই গাভীটাকে দিয়ে দিলেন। এইদিকে আগে যেই ব্রাহ্মণকে দিয়েছিলেন সেই ব্রাহ্মণ নিজের গাভীকে খুঁজতে খুঁজতে এসেছে, আর এসেছে কয়েকদিন পরে এসে উপস্থিত। সে এসে মহারাজকে বলছে, মহারাজ আমার গাভীটা হয়তো এখানে চলে এসেছে, আপনি কৃপা করে আমার গাভীটা একটু খুঁজে আমাকে দেন। মহারাজ তাকে বললেন ঠিক আছে, অন্য কোনো গাভী নিয়ে নাও। সে বলছে না না মহারাজ, অন্য কোনো গাভী চাই না, যেটা আমাকে দিয়েছিলেন সেটাই দেন। এইদিকে হঠাৎ করে দ্বিতীয় ব্রাহ্মণকে যে ওই গাভীটা দিয়েছে, গোশালা থেকে ওরা ওই গাভীটাকে নিয়ে যাচ্ছে। দূর থেকে দেখে বলছে আরে এটাই তো আমার গাভী মহারাজ, এটাই তো আমার ছিল। মহারাজ তো এবার সংকোচে পড়ে গেছেন। মহারাজ বললেন দেখো এটা তো আমি এই ব্রাহ্মণকে দিয়ে দিয়েছি, তুমি অন্য কোনো গাভী নিয়ে নাও। বলে না না, আমি এটাই নেব।
রাজা তখন সেই ব্রাহ্মণকে ডেকে বললেন, তাহলে একটা কাজ করো, তুমি এই গাভীটা রেখে একে দিয়ে দাও, আর তোমাকে আমি অন্য গাভী দিয়ে দেবো। সে বলছে, না না মহারাজ, আপনি আমাকে দান করেছেন। না অন্তম দানস্য ধর্মস্য পশ্যে লোকস্য ভাস্বত। এটা আবার কি কথা, আপনি একজনকে দান করে আবার বলছেন যে এটা তুমি অন্য কাউকে দিয়ে দাও, এইভাবে হয় না, এটা অপরাধ। তা রাজা একবার এই ব্রাহ্মণের দিকে তাকায়, একবার ওই ব্রাহ্মণের দিকে তাকায়। তা যিনি প্রথম ব্রাহ্মণ ছিলেন তিনি ক্রুদ্ধ হয়ে গেলেন, রাজন, আপনি রাজা হয়ে এত দুর্বুদ্ধি নির্বুদ্ধি কি করে হলেন? আপনি কি করে প্রজার পালন করবেন, কি করে ঠিক নির্ণয় করবেন? একবার যেই বস্তু দান করেছেন, প্রথমত দানের বস্তু কখনো নিজের কাছে রাখতে নেই। যা দান করে দিয়েছি, খুব মন দিয়ে শুনবে, দান কোনো মজাক নয়। আপনি কাউকে কোনো বস্তু দান করেছেন, আর সেই দান করা বস্তু যদি আপনি আবার ফিরিয়ে গ্রহণ করেন বা ফিরিয়ে নিয়ে নেন, তাহলে নরক তো অনেক পরের কথা, এই জন্মেই আপনাকে নরক ভোগ করতে হবে। দানের যেমন মহাপুণ্য রয়েছে, দানকে প্রতিগৃহ করলে মানে আবার ফিরিয়ে নিলে, মনে রাখবে তাকে বান্তাসী বলা হয়েছে। বান্তাসী মানে কুকুর। বান্তাসী কাকে বলে? কুকুর। কুকুর কি করে? কুকুর খায় আবার বমি করে, বমি করে সেটাকে আবার খায়। প্রেম সে বলো। তার জন্য তুমি অনেক বড় অপরাধ করেছো, তুমি ক্রিকলাসের মতন এদিক ওদিক মাথা ঘোরাচ্ছ, হ্যাঁ রং পাল্টাচ্ছ, এখন এই করবো না ওই করবো, যাও অভিশাপ দিচ্ছি, তুমি ক্রিকলাস হয়ে যাবে। অভিশাপ দিয়ে দিলেন, চরণে পড়ে গেছেন, প্রভু অপরাধ হয়ে গেছে, আমার মুক্তি কি করে হবে? বলে তুমি সব থেকে বড় অপরাধ করেছো, দান করে সেই দানের বস্তুকে আবার নিজের কাছে রেখেছো, এটাই উচিত হয়নি। যখন তোমার কাছে এসেছে তোমাকে আবার আমার কাছে পাঠিয়ে দেওয়া উচিত ছিল। অন্যথা যদি তোমার কাছে আছে, তা সেই বস্তুটাকে দ্বিতীয়বার আবার অন্য কাউকে তুমি কি করে দিলে? একজনার বস্তু তুমি আবার অন্যজনকে কি করে দিলে? খুব মন দিয়ে শুনবে। তার জন্য আমাদের ভারতের মধ্যে পূর্বে কোনোদিন কিন্তু কোনো সময় ডিভোর্স বলে কোনো জিনিস ছিল না। আমাদের ভারতের মধ্যে কখনো ডিভোর্স হতো না। এই ডিভোর্স আরম্ভ হয়েছে ব্রিটিশদের আসার পরে। আর ব্রিটিশদের আসার পরেও ভারত স্বাধীন হওয়ার আগে পর্যন্ত কোনো ডিভোর্স হতো না। ভারত স্বাধীন হওয়ার পরে এই ডিভোর্স সিস্টেম শুরু হয়েছে। কেন? আমাদের এখানে কন্যা দান করা হয়, আর যেই দান করা হয় সেই কন্যা পিতা কখনো ফিরিয়ে গ্রহণ করেন না। আর যেই কন্যা একবার দান হয়েছে, একবার যাকে বিবাহ দেওয়া হয়ে গেছে, দান করা হয়েছে, সেই কন্যাকে দ্বিতীয়বার কি করে কন্যা দান করা যায়? সম্ভব কি? তা সেই পিতাকেও নরকে যেতে হয়। খুব মন দিয়ে শুনবে, একই পিতা যদি নিজের কন্যাকে দুইবার বিবাহ দেয়, তাহলে সেই পিতাকেও নরকে যেতে হয়। প্রেম সে বলো।
তা কদাচিৎ এরকম অপরাধ কখনো ভুলেও করতে নেই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য সংস্কৃতি এতটাই আমাদের উপরে এখন হাবি হয়ে গেছে যে এখন আমাদের এই ভারতীয় সমাজের মধ্যে ঘরে ঘরে এখন ডিভোর্স চলছে, তাই তো? প্রায় ঘরে ঘরে এখন এটা শোনা যায়। আমাদের ভারতীয় সনাতন সংস্কৃতির মধ্যে, সনাতন সভ্যতার মধ্যে কিন্তু কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হতো না। যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, যেইভাবেই হোক, এখানে স্ত্রী বিবাহের পরে স্বামীকে ছাড়া অন্য কারোর বিষয়ে কখনো চিন্তাও করতো না। তার জীবন যেখানে বিবাহ হয়েছে সেটা নিয়েই কিন্তু প্রতিবাহিত হতো। এই ডিভোর্সের সিস্টেম এগুলো ইংরেজদের আমলে রয়েছে, আর ইংরেজদেরই নয়, তার পূর্বে এই সিস্টেম কিন্তু মুসলিম শাসনের মধ্যেও ছিল। যেহেতু ইসলাম ধর্মের মধ্যে তালাক সিস্টেম আছে, তাদের মধ্যে তাদের মধ্যে আবার ডিভোর্স ডিভোর্স সিস্টেম আছে। ডিভোর্সটাকে তারা কি বলে? তালাক বলে, তাই তো? আমাদের ভারতের মধ্যে না তালাক আছে না ডিভোর্স আছে। প্রেম সে বলো। তার জন্যই সনাতন সংস্কৃতি, সনাতন ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। আমাদের ধর্মের মধ্যে ভেদ নেই, আমাদের ধর্মের মধ্যে ঐক্যবদ্ধতা আছে, এক করার সূত্র আছে। কি করে মানুষকে জড়িয়ে রাখা যায়, কি করে জড়িয়ে রাখা যায়, কি করে মানুষকে একসঙ্গে রাখা যায়, কি করে বেঁধে রাখা যায়, এটা আমাদের সনাতন ধর্ম, এটা আমাদের সংস্কৃতির মধ্যে শেখানো হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মাতা পিতার সেবা, এটা হলো আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ কর্তব্য। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, গরুড় পুরাণ একবার পড়বেন, ওইটার মধ্যে এত সুন্দর করে বর্ণন রয়েছে, যেই পুত্র নিজের মাতা পিতার সেবা করে না, যেই পুত্র যেই পুত্র বধূ নিজের মাতা পিতার সেবা করে না, মনে রাখবে তারা কিন্তু প্রত্যক্ষ স্বয়ং ভগবানের সেবা করলেও সেখানেও কিন্তু তারা নরকগামী হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই পৃথিবীর মধ্যে মাতা পিতাকে প্রত্যক্ষ দেবতা বলা হয়েছে। মাতৃদেব ভব, পিতৃদেব ভব। তা সন্তানের প্রথম কর্তব্য হলো মাতা পিতার সেবা। মাতা পিতার সেবা করবে, যেই পরিস্থিতিতেই হোক না কেন। বলে মাতা পিতা যদি গালি দেয়, বলে তাও সেবা করবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মাতা পিতার গালিও হলো আশীর্বাদ। আর পদ্মপুরাণের মধ্যে গোকর্ণ উপাখ্যানে খুব সুন্দর বলা রয়েছে, পিতৃ মাতৃ দূষকাহা, মহাপাপীদের মধ্যে একজন পাপী কাকে বলা হয়েছে? যে মাতা পিতার দোষী, মানে যে মাতা পিতার সেবা করেনি তাকেও মহাপাতকই বলা হয়েছে। তার জন্য প্রত্যেকটি মহারাজ সন্তানের কর্তব্য নিজের মাতা পিতার সেবা করে।
যেইভাবেই হোক, যেই পরিস্থিতিতেই হোক, তাদের সেবা করবে। কেন? পিতৃ ঋণ মাতৃ ঋণ থেকে না হলে তুমি মুক্ত হতে পারবে না। মাতা পিতার সেবা, সন্তানকে সৎ উপদেশ করা, এটাই হলো আমাদের ধর্ম। আর উপদেশ কি? উপদেশ শুধু একটি, যে সৎ পথে চলো, সৎ মার্গে চলো, সৎ কর্ম করো, অসৎ কর্ম থেকে বঞ্চিত থাকো, বেঁচে থাকো যত হবে, পাপ কর্ম থেকে বেঁচে থাকো। বাকি তোমার প্রারব্ধে যা আছে সেটা তোমাকে তো ভোগ করতে হবে, কিন্তু চেষ্টা এটাই করবে তুমি অসৎ পথ থেকে বেঁচে। প্রেম সে বলো। এটাই কিন্তু আমাদের সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতি, আমাদের বৈদিক ধর্ম উপদেশ করছে, এটা আমাদেরকে শেখাচ্ছে। কিন্তু আমরা পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য সংস্কৃতির বশীভূত হয়ে আস্তে আস্তে নিজের ধর্মকে ভুলে যাচ্ছি, নিজের ধর্ম অনুসার কর্মকে ভুলে যাচ্ছি। আর তার কারণেই ঘরে ঘরে এখন অশান্তি, ঘরে ঘরে এখন দুঃখ কষ্ট এগুলো বেড়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখতে দেখতে মহারাজ আমাদের ঘর পরিবার সব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এক হয়ে থাকতে হবে, একে অপরকে সম্মান করতে হবে, একে আরেককে সঙ্গে নিয়ে চলতে হবে। এটাই হলো আমাদের ধর্ম। প্রেম সে বলো, আরে বলো না, সবাই মিলে দোনো হাত তুলে জয় জয় শ্রী
রাধে।
তখন গিয়ে সেই ব্রাহ্মণ বললেন, ঠিক আছে, তোমার উদ্ধার একমাত্র স্বয়ং নারায়ণ ঋষিকেশ পুণ্যশ্লোকাচ্যুতাব্যয়, স্বয়ং নারায়ণই তোমার উদ্ধার করবেন। কেন? তুমি যে জীবনে এত গোদান করেছো, এই গোদানের ফলে স্বয়ং ভগবান এসে তোমার উদ্ধার করবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
কি জয়।
তার জন্য যখন যা কিছু দান করবে সবসময় মনে রাখবে, দান করা বস্তু কখনো আর ফিরিয়ে নেবে না। আর দান করলে সেই দানের কখনো বর্ণন করতে নেই, চারদিকে নিজের দানের গুণগান করতে নেই, সবাইকে বলতে নেই আমি এত দান করেছি, আমি এত দিয়েছি, অত দিয়েছি, তত দিয়েছি। তুমি যদি নিজের দানের ব্যাখ্যা করো তাহলে তোমার সেই দানের ফল সেখানেই শেষ হয়ে গেল। মনে রাখবে। আজ ভগবান সেই রাজা নৃগের উদ্ধার করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান। আর সেই দুই মাস বলদেব প্রভু সেখানে থেকে সমস্ত ব্রজবাসীদেরকে খুব আনন্দ প্রদান করলেন। আর বলদেব প্রভু সেখানে ব্রজের বলদেব প্রেয়সী গোপীদের সঙ্গে দিব্য রাস করেছেন। এটাকে বলভদ্র রাস বলা হয়। কি বলা হয়? জোরে বলো, বলভদ্র রাস। আর বলভদ্র রাস যেই জায়গায় হয়েছে তার নাম হলো বিহার বন। কি নাম? সেই বিহার বনে বলভদ্র প্রভু রাস করেছেন।
আর ভগবতী যমুনাকে সেখানে বলদেব আকর্ষণ করেছিলেন, যমুনাকে টেনে দিয়েছিলেন, তার জন্য সেখানে বলদেবের নাম হলো এঁচা দাউজি। ব্রজভাষায় টেনে দেওয়াকে মানে হিন্দিতে বলে খিঁচ দিয়া, আর ব্রজভাষায় বলে এঁচ দিয়া। তা বলদেব প্রভু টেনে দিয়েছে বলে যমুনাকে নাম হলো এঁচা দাউজি। বলি এঁচা দাউজি মহারাজ কি। কোনো সময় যখন আপনারা বৃন্দাবনে ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করবেন, আমি সেদিন পাঠে বলেছিলাম না যে এবার আমাদের ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা হবে বারো সেপ্টেম্বর থেকে নিয়ে আঠারো সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ, সাত দিন ব্যাপী গাড়ি করে আমাদের ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা হবে। আর সেই পরিক্রমার মধ্যে এই এঁচা দাউজি মহারাজেরও সেখানে দর্শন হবে। এঁচা দাউজি দর্শন, বিহার বন দর্শন, যেখানে বলদেব প্রভু রাস করেছেন। বিহার বন এঁচা দাউজি, তার কাছে হলো অক্ষয় বট। অক্ষয় গাড়ি করে আমাদের ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা হবে। আর সেই পরিক্রমার মধ্যে এই এঁচা দাউজি মহারাজেরও সেখানে দর্শন হবে। এঁচা দাউজি দর্শন, বিহার বন দর্শন, যেখানে বলদেব প্রভু রাস করেছেন। বিহার বন এঁচা দাউজি, তার কাছে হলো অক্ষয় বট। অক্ষয় বটের কাছে হলো চিরঘাট, যেখানে ভগবান গোপীদের বস্ত্র চুরি করেছিলেন। তার পাশে কাত্যায়নী মন্দির। এগুলো সব অত্যন্ত দর্শনীয় স্থল ব্রজের মধ্যে। চৌরাশি ক্রোশ পরিক্রমা যারা যারা যাবেন তারা এগুলো সব দর্শন করতে পারবেন। প্রেম সে বলো। এদিকে কি হয়েছে, ভগবানের এক ডুপ্লিকেট বেরিয়ে গেছে, নাম হলো পৌন্ড্রক। করুষ দেশের রাজা পৌন্ড্রক নিজেকে বাসুদেব কৃষ্ণ বলে ঘোষিত করে দিয়েছে। আর কৃষ্ণের নাম নিয়ে চারিদিকে মহারাজ উৎপাত শুরু করে দিয়েছে, ব্যভিচার শুরু করে দিয়েছে। ভগবান তার কাছে সেবক পাঠালেন, দূত পাঠালেন যে সাবধান হয়ে যাও। পৌন্ড্রক ভগবানের দূতকে উল্টো বলছে, গিয়ে তোমার দ্বারকাধীশকে বলো যে নিজে সাবধান হয়ে থাকতে, নাহলে আমি একদিন তাকে শেষ করে দেব। ভগবান বললেন তাই হোক। পৌন্ড্রকের সঙ্গে ঘোর যুদ্ধ হলো, আর সেই যুদ্ধের মধ্যে ভগবান পৌন্ড্রকের গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। পৌন্ড্রকের এক বন্ধু ছিল কাশী নরেশ, সেই কাশী নরেশ ভগবানের সঙ্গে যুদ্ধ করতে এসেছে, ভগবান তারও উদ্ধার করে দিলেন। পৌন্ড্রকের এক বন্ধু আরো ছিল বাঁদর, তার নাম হলো দ্বিবিদ বানর। এই বেটা আজকের বানর নয়, সেই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের সময় সুগ্রীবের দলের মধ্যে এই বাঁদর ছিল আর মহা দুষ্ট ছিল। লঙ্কার মধ্যে যখন মহারাজ সমস্ত বানরগণ লঙ্কা বিজয় করেছে, তারপরে এই দ্বিবিদ বানর এ এতটা ব্যভিচারী, এতটা দুষ্ট দুরাচারী ছিল, সেখানে অসুরদের যে পুত্রবধূ যারা বিধবা হয়ে গেছে, যুদ্ধের মধ্যে যাদের স্বামী মারা গেছে, এমন স্ত্রী তাদের কাছে গিয়ে লম্পটগিরি শুরু করে দিয়েছে। তার জন্য তখন সেই দুষ্টকে সুগ্রীব সেখান থেকে বিতাড়িত করে দিলেন, তুমি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও, নাহলে তোমাকে দেখলেই মেরে ফেলবো। সেই দ্বিবিদ ঘুরতে ঘুরতে এসে পরে গিয়ে সেই পৌন্ড্রকের সঙ্গে জোট বেঁধেছিল।
আর যখন ভগবান পৌণ্ড্রককে মারলেন, সে দ্বিবিদ বানর তখন এইদিকে দ্বারকায় গিয়ে দ্বারকাবাসীদের উপরে অত্যাচার আরম্ভ করে দিয়েছে। সে ভেবেছে যে এখানে তো কেউ নেই, এদেরকে আমি মারবো। কিন্তু সে জানতো না যে বলদেব প্রভু বৃন্দাবন থেকে ফিরে চলে এসেছেন। বলদেব প্রভুর সঙ্গে সঙ্গে তাকে দেখতে পেয়েই নিজের হাতের মুসল নিয়ে জোরে তার মাথার মধ্যে এমন করে ছুঁড়ে মেরেছে, সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ। আসলে বলদেব প্রভু কেন মারলেন? লঙ্কা যাত্রার পরে তার ব্যভিচার দেখে লক্ষণের খুব রাগ উঠে গেছিল। তা ভগবান শ্রীরামচন্দ্রের অনুজ ভ্রাতা লক্ষণ, তিনি তখন মনে মনে ভেবেছিলেন যে এইটাকে আমি মারব, কিন্তু সেই সময় তাকে মারার সুযোগ পাননি। তার জন্য এই জন্মে ভগবান বলদেব রূপে তার উদ্ধার করে দিলেন। এদিকে কি হয়েছে, ওই যে কাশী নরেশ ছিল, কাশী নরেশের পুত্র নিজের পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে মারার উদ্দেশ্য করে ঘোর যজ্ঞ করেছে। সেই যজ্ঞের মধ্যে কৃত্যা রাক্ষসী উৎপন্ন করেছে। আর সেই কৃত্যাকে পাঠিয়েছে, যাও গিয়ে তুমি দ্বারকাকে জ্বালিয়ে ছাই করে দাও। কৃত্যা যখন দ্বারকাকে জ্বালাতে এসেছে, ভগবান তখন সঙ্গে সঙ্গে কৃত্যার উপরে বাণ দিয়ে আক্রমণ করেছে। কৃত্যা ভয়ে গোবিন্দের চরণে এসে পড়ে গেছে, প্রভু আমাকে মারবেন না। ভগবান বললেন, ঠিক আছে, তোমাকে কে পাঠিয়েছে? বলে আমাকে কাশী নরেশের পুত্র পাঠিয়েছে। কিসের জন্য? বলে দ্বারকাকে জ্বালিয়ে ছাই করে দেওয়ার জন্য। ভগবান বললেন, তুমি গিয়ে কাশীকে জ্বালিয়ে ছাই করে দাও, তাহলে তোমাকে আমি ছাড়বো। ভগবান তার অস্ত্র উল্টো তার উপরেই ফেলে দিলেন। কৃত্যা গিয়ে কাশী নগরকে জ্বালিয়ে ছাই করে দিল। মহাদেব সেই সময় মা পার্বতীকে নিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন। মহাদেব ফিরে এসে দেখলেন পুরো কাশী জ্বলে পুড়ে ছাই। এই কাজ কে করলো? বলে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ কৃত্যাকে দিয়ে কাশী জ্বালিয়ে ছাই করে দিয়েছেন। মহাদেব গোবিন্দের কাছে গিয়ে এবার দুঃখ প্রকাশ করলেন, প্রভু এই কি করলে, তুমি আমার ঘর পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিলে। কাশী তো হলো মহাদেবের প্রিয় ঘর, তা আমি কোথায় থাকবো? মহাদেব বললেন, ঠিক আছে, যতদিন পর্যন্ত কাশীর পুনর্নির্মাণ না হয় ততদিন পর্যন্ত তুমি নীলাচল ক্ষেত্রে একাম্রক বনের মধ্যে গিয়ে নিবাস করবে। কোন বনে? কোন বন বললাম? একাম্রক।